তোতো পাখি
বাবি বাবি
তাকাও তাকাও পাখি তাকা।
দাঁড়াও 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 দাঁড়াও, নাচি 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 নাচি।
So hey guys and good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি আরুকানের ডক্টরের কাছে। তো চলো একটুখানি ঘুরে আসি, তো তারপরে এসে আমরা যাবো আজকে মামা বাড়িতে, সেগুলো সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তো গাইজ আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আরু পাখি উঠে গেছে তার মিমির কোলে। তো চলো যাওয়া যাক। দেখেছো আরু পাখি কি খুশি, খালি দেখো কতটা খুশি, ঘুরতে গেলে আমরা খুব খুশি।
একটা জিনিস ভুলে গেছি, চশমা পরতে।
কি? না চশমা পরে কি হবে,
আমার হবে অনেক কিছু দেখতে পারি না গাইস।
ও দুজন আজকে সেম সেম, আজকে কি পরেছি তোমাদের না দেখালে হচ্ছে না।
তিনজনে ম্যাচিং ম্যাচিং পরেছে।
মিমি একটু দেখিয়ে দে তো আমাকে। দূরে যাই দাঁড়া।
তারা নেই এখন, যা দাঁড়া।
আজকে আমি এই আউটফিটটা পরেছি। আর বাকি কি পরেছে তোমরা তো প্রথমেই দেখলে, আবার বোনকেও দেখিয়ে দিচ্ছি দাঁড়াও।
আমি ক্যাজুয়াল একটা ড্রেস পরেছি গাইস।
তো আমরা আরুকে নিয়ে ডক্টরের কাছে চলে এসেছি। আর এখানে এসে যথারীতি আমি ভ্লগ করতে ভুলে গেছিলাম, তাও একটুখানি মনে ছিল বলে একটুখানি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এখানে যেহেতু অনেক বাচ্চা কাচ্চা ছিল তো ওইভাবে কথা বলতে পারিনি।
চলে এসেছি আমরা বাড়ি, ওখানে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আর ও খুব কান্নাকাটি করছিল। আর তারপরে চলে এসেছি বাড়ি। আর বিশেষ করে মনেও ছিল না ব্লগটা কন্টিনিউ করার কথা। আর আরও চলে গেছে রাস্তায়, ওর কিন্তু রাস্তা ঘুরতে খুব ভালো লাগে, যেহেতু গাড়ি ঘোড়া যায় তো ওর খুব মজাই লাগে। আর এখানে দেখো দিদি কি করছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
হ্যাঁ দেখো দিদি কিন্তু আরুর কাঁথা না তুয়ালি তুয়ালি ও ভাঁজ করছে।
আরুকে আমি এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি, উঠলেই আমরা বেরোবো।
তো গাইজ আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি আমার মা বাড়িতে। বোনও রেডি হয়ে গেছে, কিন্তু ঘুরঘুর ঘুরঘুর করছে। এই দেখো বোনও রেডি হয়ে গেছে, কিন্তু ঘুরঘুর করছে। আরু পাখিকে এই দেখো রেডি করে দিয়েছি। এই উলের জামাগুলো তোমাদের আমি শেয়ার করতে পারিনি, এগুলো সেদিন আমি এনেছি, সেদিন ব্লগ করা হয়নি। তাতো পাখি এই টিপ টিপ পরে তাকাও আম্মু, ওকে মিমিকেই দেখতে ব্যস্ত। ও দেখো তো দেখো। আর নোমা যাচ্ছে না, খালি আমরা আমরাই যাচ্ছি মা বাড়িতে।
আর ঘুরে ঘুরতে যাও, ঘুরে ঘুরতে যাও, ঘুরে ঘুরতে।
আরে যে আমার ছোট বাচ্চা দিদি দেখো, বড় বাচ্চা ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা এখন।
টুপিটা নে, টুপিটা নে।
কি করলি এটা তুই, এটা কি করলি?
কি করছে, হাতে পায়ে কি অবস্থা,
কাদা করে নিয়ে এসেছিস কোথা দিয়ে তুই?
পায়েতে কাদা ভর্তি।
ওই লাগছে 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 লাগছে, ব্যথা লাগছে, দেখ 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 করো। এই নাচি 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 নাচি, নিজে নিজেই লাফাচ্ছে, নিজে নিজেই লাফাচ্ছে। বড় হয়ে যাচ্ছে পাপা, বড় হয়ে যাচ্ছে। এই নাচি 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 নাচি।
ব্যাগ গুছানোই হচ্ছে না, আমাদের ঘরের যে অবস্থা আর দেখালাম না তোমাদের।
তো চলো ফাইনালি আমরা এখন বেরোবো। তো মা বাড়ি গিয়ে একেবারে কথা হচ্ছে, রাস্তায় আর কোনো কথা বলবো না, যেরকম করি। হি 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 হি। তুতু পাখির সাথে আমরা রেডি হয়ে গেছি গো, তুতু পাখির সাথে। ও তাকাও, ই তো আমরা বেরিয়ে গেছি। আকাশ দেখছে, তারা দেখতে পাচ্ছে না কেন? কি দেখছো মা তুমি? ভাল লাগছে? ভাল লাগছে আমাদের।
লাইট দেখছে।
চল চল, ওই দে দে দে।
বাবা কিভাবে দৌড়িয়ে গেলাম, তো ভয় পেয়ে গেছি।
আর এখানে ওর মা ডিস্কো করে ঢুকতে পারছিল না, ওই ফাঁকা দিয়ে ঢোকার চেষ্টা করছিল, তারপর ওর গেট খুলে দিয়েছে।
চিনি হাসো।
হি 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 করো করো। ওখানে কি করবো কে জানে। ঝাল লেগেছে তোমার?
ঝাল লেগেছে, চিনি ঝাল। বাবা।
তো আমরা মিষ্টি টিষ্টি নিয়ে টোটোয় উঠে গেছি, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, ওই জন্য আরু পাখিকে আমি এইভাবে ধরে রেখেছিলাম। চাদর একটা নিয়েছি, রাতে আসার সময় ওকে মুড়ে নিয়ে আসবো। আর আরু পাখি কোনো টোটো ফোটোয় উঠলেই ও ঘুনু দেয়, তো এখন আর ঘুনু দিচ্ছে না, দেখলাম ও দেখতে দেখতে যাচ্ছে, যেহেতু দিনের বেলা। তো কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি মামা বাড়িতে। আর আমাদের চা লুচি টুচি দিয়ে দিয়েছে খাওয়ার জন্যে। আর ভাইকে বলছিলাম ভাই একটু দেখা না, ভাই বলছে না দেখাবো না। বলছে কি না না আমি মেকআপ ফেকআপ করে নেই, আমাকে এখন ভ্লগে নিস না। আমি বলছি না না তাও আমি ভ্লগে নেবো। আর বোনটাকে দেখো না এত ব্লাশার দিয়েছে, ও বাবা গালটা একদম টমেটোর মতো হয়ে গেছে। আর এই যে মামিও এসছে এখানে, দেখো মামি বললো মামি আসো না, মামি বলছে না না আমিও সেজে গুজে নিয়ে আমিও আসতে পারবো না। তাও মামিকে একটু জোর করে নিয়ে নিয়েছি। আর আমাদের এখানে ডিম ভাজা রুটি দিয়েছে, খেয়ে দিয়ে বাড়ির দিকে যাবো।
তুতু পাখি
জল খাচ্ছে। জল খাচ্ছে, জল খাচ্ছে।
দেখাই যায়। তো গাইজ আমরা বেরিয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আরু পাখি কানতে কানতে যাচ্ছে, এই দেখো। দেখি কই মাম্মা, কই মাম্মা, কানতে কানতে। আর পেছনে দিদা টিদা সবাই আসছে, এই দেখো, দেখেছো সবাই আসছে আমাদের ছাড়তে। আমরা এই যে বাড়ি যাচ্ছি এখন, দিদিকে রাস্তায় পেয়ে গেছি। আর ওই যে আরু পাখিকে দিদির কোলে দিয়ে দিয়েছি। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। এই যে আরু পাখিকে মার কোলে দিয়ে দিয়েছি, ও দেখো না সিল প্যাক হয়ে এখন ঘুনু দিচ্ছে। মা বাড়ি গিয়ে কি কান্নাটাই কাঁদলো বাবারে বাবা। 10টা বলছে, এখন 8:30 বাজে। আর এখন আমরা খাবো চা। দিদি এখানে বিস্কিট ঢেলে ফেলেছে, আর এই যে আমরা চা এখন নিয়ে ফেলেছি। মা একা একা চা খাবে না বলে আমাদের জন্য চা বানিয়ে বসেছিল, এখন আমরা চা খাবো। মা আমাদের জন্য বসেছিল। আর আমার মেয়ে কিন্তু মার কোলে এখনো, ওখানেই ও ঘুমাবে। আমরা চা খাবো, তারপরে ওকে তোলা হবে। আমার বোন বসেছে দেখো না, বোন তাকা।
তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি, আর আরু পাখিকে মার কোলে দিয়ে দিয়েছি। আরু পাখি ওখানে খুব কান্নাকাটি করছিল, ওই জন্য ভিডিওটা আর কিছু মানে বড় করতে পারিনি, দেখাতে পারিনি কি করলাম না করলাম, মেলায়ও যেতে পারিনি। তোমাদের বলেছিলাম যে মেলায় যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগে। Tata, good night.